নমস্কার, নবীন ত্রিপুরা বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
জোলাইবাড়ি দ্বাদশের প্লাটিনাম জুবলি উপলক্ষে রক্তদান শিবির। আশারামবাড়িতে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে হামলার ঘটনায় আটক অভিযুক্তদের মুক্তির দাবিতে থানা ঘেরাও তিপ্রা মথার। এয়ারপোর্টের নতুন নগরে অটোরিকশা থেকে উদ্ধার গাঁজা, আটক দুই। মোদির 11 বছর পূর্তিতে জনসংযোগ কর্মসূচি রামনগরে। মুঙ্গিয়াকামী এবং শান্তির বাজারে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো ছাত্র এবং ছাত্রী আবাসের। সোনামুড়ার দুটি এলাকা থেকে উদ্ধার গাঁজা, আটক এক। যাত্রী সেজে টোটো চালককে মারধর করে টোটো ছিনিয়ে নেওয়ার চেষ্টা সোনামুড়ায়।
রাজধানীর এয়ারপোর্ট থানাধীন নতুন নগর এলাকায় একটি অটোরিকশা থেকে শুকনো গাঁজা সহ আটক করল দুই যুবককে এয়ারপোর্ট থানার পুলিশ।
রাজধানীর এয়ারপোর্ট থানাধীন নতুন নগর এলাকায় পুলিশের রুটিন চেকিংয়ে নেমে একটি অটোরিকশার গোপন চেম্বার থেকে 10 কেজি গাঁজা উদ্ধার করে। দুই যুবককেও আটক করে এয়ারপোর্ট থানার পুলিশ। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন এয়ারপোর্ট থানার OC Abhijit Mondal. Bureau report, Navin Tripura.
কালকে সন্ধ্যার সময় আমাদের যে প্রত্যেক দিনের মতো ভেহিকেল চেকিং চলে, সেখানে ভিআইপি রোডে ভেহিকেল চেকিং চলছিল। ভেহিকেল চেকিং চলার সময় আমাদের যে অফিসার এবং স্টাফ ছিল, তারা একটা গাড়িকে সিগন্যাল দিয়েছিল যে থামানোর জন্য। ওই গাড়িটা না থেমে হঠাৎ স্পিড বাড়িয়ে আরও দ্রুত গতিতে চলে আসছিল। তখনই আমাদের অফিসার এবং স্টাফরা ওর পিছে পিছে ধাওয়া করে গাড়িটাকে আটক করে। তারপর গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে 10 কেজি 400 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়।
জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলিকে কেন্দ্র করে মঙ্গলবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির।
জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি বর্ষে নানান সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়। এই সামাজিক কর্মসূচির মধ্যে মঙ্গলবার বিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান মহৎ দান, রক্তের কোনো বিকল্প নেই। তাই রক্তের সংকট মেটাতে বিদ্যালয় কর্তৃপক্ষ এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রায়, দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্যরা। বিদ্যালয়ে আয়োজিত রক্তদান শিবিরে 60 জনের অধিক লোকজন রক্তদানে এগিয়ে আসেন। এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক। বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়ায় সকল বিদ্যালয় কর্তৃপক্ষকে বিশেষ ধন্যবাদ জানিয়েছে। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি বর্ষব্যাপী যে আমাদের বিভিন্ন কর্মপরিকল্পনা, তারই অঙ্গ হিসাবে আমাদের আজকে ছিল মেগা রক্তদান শিবির। আমরা এ পর্যন্ত শেষের দিকে আমরা প্রায় 60 জনের মতো আমরা রক্তদাতা পেয়েছি। সবাইকে জোলাইবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলির কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আশারামবাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে হামলার ঘটনায় আটক তিপ্রামথার কর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করল তিপ্রামথা।
খোয়াই মহকুমার আশারামবাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে হামলার ঘটনায় আটক করা তিপ্রা মথা কর্মীদের মুক্তির দাবিতে মঙ্গলবার বিক্ষোভ প্রদর্শন করে তিপ্রা মথার কর্মী সমর্থকেরা। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
কোয়াইফাং এডিসি ভিলেজে মঙ্গলবার ছাত্র ও ছাত্রী আবাসের শিলান্যাস হলো। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ভার্চুয়াল পদ্ধতিতে এই অনুষ্ঠানে অংশ নেন।
কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার প্রতিনিয়ত শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে। এই প্রকল্পগুলোর মধ্যে অনেক কর্মসূচি বাস্তবায়িত হয়েছে এবং অনেকগুলো বাস্তবায়িত হতে চলেছে। দক্ষিণ জেলার মধ্যে শান্তিরবাজার এবং জোলাইবাড়ি এলাকায় জনজাতি ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে ছয়টি ছাত্রাবাস নির্মাণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার ভার্চুয়াল অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ছাত্রাবাসের শিলান্যাস করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এরই মধ্যে জোলাইবাড়ি কোয়াইফাং বাজারে কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের বীরেন্দ্রনগর এডিসি ভিলেজের বীরেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 50 সিট বিশিষ্ট ছাত্রদের ছাত্রাবাস এবং 50 সিট বিশিষ্ট ছাত্রীদের ছাত্রাবাসের শিলান্যাস করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, জোলাইবাড়ি ব্লকের BAC chairman Ashok mug, vice chairman Jitiram Tripura, Julaibari শিক্ষা দপ্তরের আধিকারিক বিকাশ দেবনাথ, সমাজসেবী সুজিত দত্ত, দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মালিক সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আমাদের ভারত সরকারের শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী, ওনার হাত ধরে আজকে এই foundation stone laying হচ্ছে। তাই আজকে এই যে প্রকল্প চালু করার কারণটা হচ্ছে, দেশের প্রত্যেকটা জনজাতি অংশে বিগত সরকারের সময়ে বা বিগত প্রধানমন্ত্রীর আমলে যেইভাবে জনজাতি অংশকে যেভাবে ডিপ্রাইভ করে রেখেছেন, আজকে আমরা জানি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব হাত ধরে এবং বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে এবং দেশের প্রধানমন্ত্রীর সহযোগিতায় আজকে আমাদের ত্রিপুরাতে জনজাতি অংশের শিক্ষার ব্যবস্থা সেটাকে প্রত্যেকটা জনজাতি অংশের মানুষের কাছে পৌঁছানোর জন্য আজকে এই উদ্যোগ।
মুঙ্গিয়াকামী ব্লকের নুনাছড়া এডিসি ভিলেজের নবজয় রিয়াংপাড়ার জেবি স্কুলে মঙ্গলবার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো জনজাতি ছাত্র ও ছাত্রী আবাসের।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের অঙ্গ হিসেবে মঙ্গলবার মুঙ্গিয়াকামী ব্লকের অন্তর্গত নুনাছড়া এডিসি ভিলেজের নবজয় রিয়াংপাড়া জেবি স্কুলে 50 আসন বিশিষ্ট 50 আসন বিশিষ্ট বালিকা ছাত্রাবাস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এডিসির এক্সিকিউটিভ সদস্য কমল কলুই, মহকুমা শাসক পরিমল মজুমদার সহ অন্যান্যরা। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
Sikka se main. Agini hai hugo 1 kg mai rikhakai, kaikhakai, 100 mon thailiya tabuk. Aste, aste, aste komigwi phairwo. Hani tej komi phaio. Aboni bagwino chwng bwskangni salo chini thangnani bagwi chini bwsa bwtwirokno chwng lekha pora ma phwrwngnai. O kamini bororok, o kamini je cherai khwnairokno sikkito khaiwi somajni chakri takri ma khairinai.
মোদী সরকারের 11 বছরের পূর্তিতে বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের বিষয়ে জনগণকে অবহিত করতে রামনগর বিধানসভা কেন্দ্রে জনসম্পর্ক অভিযান চালিয়ে যাচ্ছে বিজেপি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 11 বছরের পূর্তিতে ভারতবর্ষের উন্নয়নে নেওয়া বিভিন্ন কর্মসূচির সম্পর্কে জনগণকে অবহিত করতে প্রত্যেকে বাড়িতে বাড়িতে যাচ্ছে রাজ্য বিজেপি দল। মঙ্গলবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের 35 নম্বর ওয়ার্ড অন্তর্গত বিভিন্ন বাড়িতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনকল্যাণের বিভিন্ন প্রকল্প এবং রাজ্য সরকারের জনগণের উন্নয়নের যে সকল প্রকল্প চালু করেছে সেই সকল বিষয় তুলে ধরে বিজেপির শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। ওনার সঙ্গে ছিলেন 35 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। পাশাপাশি তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজও পরিদর্শন করেন। অসীমবাবু জনগণের সঙ্গে কথা বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, জনগণ খুশি এই উন্নয়নমূলক কাজ। এলাকায় জলের সমস্যা ছিল, যা নিরসন করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। Bureau report, Navin Tripura.
আপনারা জানেন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 11 বছর প্রধানমন্ত্রী হিসেবে ওনার কার্যকাল সম্পন্ন করেছেন কিছুদিন আগে। তো দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 11 বছরের যে কার্যকাল এবং দেশের জন্য যে কাজগুলি করেছেন, উন্নয়নমূলক কাজগুলি করেছেন, সেগুলি জনসাধারণের কাছে তুলে ধরার জন্যে আজকের 7 রামনগর বিধানসভার অন্তর্গত 35 নম্বর ওয়ার্ডের 32 নং বুথে আমরা প্রত্যেকটা বাড়িতে জনসম্পর্ক করি।
যাত্রী সেজে টোটো ছিনতাইয়ের ঘটনা ঘিরে চাঞ্চল্য। চালককে মারধরের ঘটনা সোমবার রাতে সোনামুড়া শোভাপুরের মেখলিপাড়া রাবার বাগানে।
আবারও প্রশ্নচিহ্নের মুখে সোনামুড়ার আইন শৃঙ্খলা। রাতে প্যাসেঞ্জার সেজে ছিনতাইয়ের চেষ্টা টোটো গাড়ি, প্রাণে মারার চেষ্টা চালককে। ঘটনা সোমবার রাতে সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেখলিপাড়া রাবার বাগানে। আহত চালকের নাম সাগর বণিক, পিতা নান্টু বণিক। জানায়, ঘটনার বিবরণ জানিয়ে মামলা করা হলো সোনামুড়া থানায়। চালক সাগর বণিক জানায়, সোনামুড়া মোটর স্ট্যান্ড থেকে কাঁঠালিয়া যাওয়ার নাম করে দুজন প্যাসেঞ্জার তার টোটোতে ওঠে। যথারীতি রাত প্রায় 9টা হওয়ায় প্যাসেঞ্জারদের সাহায্য করতে গিয়ে তাদের নিয়ে রওনা হয় সে। তখন সাগরের কাছ থেকে তার মোবাইল ফোন নিয়ে অন্যত্র কথাও বলে অভিযুক্ত ছিনতাইবাজ এবং এরপরই হঠাৎ শোভাপুর এলাকায় যেতেই তাকে মেখলিপাড়া এলাকার রাবার বাগানের মধ্য দিয়ে বন্ধুর বাড়িতে যাবে বলে নিয়ে যায়। তখনই রাবার বাগানের নির্জন এলাকা হওয়ার সুবাদে গাড়ি থেকে নেমে ছিনতাইবাজরা তার কাছ থেকে নগদ অর্থ এবং মোবাইল ফোন কেড়ে নেয়। তাকে অন্যত্র নিয়ে মেরে ফেলার পরিকল্পনাও করে। যথারীতি সে কোনো রকমে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে অনেকটা দূরে এসে পার্শ্ববর্তী একটি বাড়ি থেকে সে তার পরিবারের লোকদের ঘটনা জানায়। এরপর পরিবারের লোকেরা সেখানে গিয়ে টোটো সমেত তাকে উদ্ধার করে নিয়ে যায়। ছিনতাইবাজদের মারে আহত হয় সাগর, কেটে যায় শরীরের বিভিন্ন অংশ। পরবর্তীতে সোনামুড়া থানায় বিষয়টি জানিয়ে মামলা লিপিবদ্ধ করে সাগরের পরিবার। দিনের পর দিন এই ধরনের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। একাংশের অভিমত, নেশার বাড়বাড়ন্তে ক্রমে ক্রমে সংঘটিত হচ্ছে এই সকল অপ্রীতিকর ঘটনা। অচিরে এগুলো যবনিকা টানা না গেলে ভবিষ্যতে আরও বড় ধরনের ঘটনার সাক্ষী থাকতে হবে মহকুমাবাসীকে, তা বলাই বাহুল্য। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
মোবাইলটা দিছে না, পকেটে ঢুকাই লিছে। ঢুকাই সেরা এরপরে কইতাছে, ইতান গাড়ির চাবি টুকাইতেছে। গাড়ির চাবি টুকাইতেছে।
কেডা টোকাইতেছিল?
ওই প্রথম যে দুইজন উঠছিল, তারার থেকে একজন। একজন ছোট্ট করে আছিল, আমার থেকে আর একটু উঁচা লম্বা হইব, আর একজন স্বাস্থ্য আছিল। তো এই হের চিকনা করে যে আছিল, হে টুকাইতেছিল গাড়ির চাবি। আমি কই, "গাড়ির চাবি টুকাও করে, আমারে ছাইড়া দাও, আমি যাই।" এরপরে ওই কয়, "তোর কাছে যা আছে বার কর, টাকা পয়সা।" তো এবার টাকা আছিল 700-800 টাকা, আমি গাড়ি দিনে চালাইছিলাম, এটি আমি বার করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এবার আমার কলারও ধরে লেছে, ধরে সেটা কয়, "তারে এদিকে লইয়া চল, ঘরের কাছে আমার লইয়া যাইতে লইছিল।" তো এনে ফাঁসরা ফাঁসরি করে আমি দৌড় দিছি।
কোন বাগানে লইয়া গেছিল আপনারা?
এটা নাইসানিমুড়া একটা বাগান, রাবার বাগান। তো এই আমি দৌড় দিছি, দৌড় দিয়া মানে এই যে মিল্কি ফাটার থেকে যে একজন উঠছে, তাইনে আমার পিছনে পিছনে দৌড়াই আইছে, অনেকটা দৌড়াই আইছে, দৌড়াই আইয়া রাস্তার মধ্যে ধরছে আমারে। ধরানোর পরে এনে ফাঁসরা ফাঁসরি করছে, আমিও মারছি, হেও মারছে আমারে, এনে একটু হাতাহাতি হইছে। এরপরে আমি আবার দৌড় দিয়ে আবার গেছি গিয়ে জায়গাটা। অনেকটা জায়গা সেরে একটা বাড়িত গিয়ে আমি ভাই তারারে ফোন করছি, এরপরে তারা গেছে পরে এবার গিয়া অটোটারে পাইছি, কিন্তু তারা কেউ পাইছি না, মোবাইল টোবাইল কিছু পাইছি না, মোবাইল টোবাইল লইয়া গেছে।
সোনামুড়া থানার দায়িত্ব নিয়ে নেশা বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য পেলেন নয়া ওসি। দুটি স্থানে অভিযান চালিয়ে উদ্ধার করল বিপুল পরিমাণ গাঁজা, আটক করলেন একজনকে।
সোনামুড়া থানার ওসির দায়িত্ব নিয়ে নেশা বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য পেলেন নতুন ওসি তাপস দাস। সোমবার একই দিনে উদ্ধার 527 কেজি গাঁজা। সোনামুড়া থানাধীন ধনিরামপুর এলাকায় জঙ্গল এবং এক বাড়ি থেকে মোট 11টি গাঁজার ড্রাম উদ্ধার করা হয়। পাশাপাশি আটক করা হয় 65 বছরের ইন্দ্রজিৎ দেববর্মা নামের এক ব্যক্তিকে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।